বিশালগড় মহকুমা হাসপাতালে এক অজ্ঞাত পরিচয় বৃদ্ধার মৃত্যু আজ বুধবার সকালে। মহকুমা প্রশাসনের তত্ত্বাবধানে আইনি প্রক্রিয়া শেষে অজ্ঞাত পরিচয় বৃদ্ধের মৃতদেহ নিয়ে যাওয়া হলো আগরতলা জিবিপি হাসপাতাল মর্গে। মঙ্গলবার দুপুরে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তর কর্মীরা অসুস্থ অবস্থায় সেই অজ্ঞাত পরিচয় বৃদ্ধকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। অজ্ঞাত পরিচয় ব্যক্তির বয়স আনুমানিক 60 থেকে 62 বছর হবে বলে ধারণা করছেন কর্তব্যরত চিকিৎসক। বিশালগড় মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর বুধবার সকালবেলায় তার মৃত্যু হয়। এদিকে বিশালগড় মহকুমা হাসপাতালের বৃদ্ধের মৃত্যুকে ঘিরে নানা কৌতূহল সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। খবর যায় বিশালগড় থানায় এবং পুলিশ খবর পেয়ে হাসপাতালে ছুটে যায়। বৃদ্ধের মৃত্যুর ঘটনার তদন্ত শুরু করে। পাশাপাশি বিশালগড় মহকুমা হাসপাতালে যেহেতু মৃতদেহ রাখার মতো তেমন কোনো প্রযুক্তি নেই, তাই আইনের সমস্ত প্রক্রিয়া শেষে মৃতদেহ নিয়ে যাওয়া হয় আগরতলা জিবিপি হাসপাতাল মর্গে। কি জানালেন সংশ্লিষ্টরা শুনবো।
ছিল, কন্ডিশন খারাপই ছিল, দেখে মনে হচ্ছিল হয়তো ইনটক্সিকেটেড থাকতে পারে। তো এই কন্ডিশনে এসে আমাদের এখানে রাখে। তারপর আমরা পুলিশে ইনফরমেশন দিই সেই অনুযায়ী এবং আমরা প্রাথমিক চিকিৎসা শুরু করি। তারপর পর্যন্ত ওর এখনো পর্যন্ত কোনো পরিচিতি জানা যায়নি লোকটির। তো সেই অবস্থায় আমাদের চিকিৎসা চলাকালীনই আজকে সকালের দিকে 7টা 7:15 নাগাদ পেশেন্টটা এক্সপায়ার করে এবং সেটা আমরা আবার।
আপনারা শুনলেন, অর্থাৎ অজ্ঞাত পরিচয় ব্যক্তির পরিচয় না পাওয়া পর্যন্ত দীর্ঘ 72 ঘন্টা মৃতদেহ আগরতলা জিবিপি হাসপাতালের মর্গে রাখা হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।